রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় আমার মহান আল্লাহ পাকের।
এটা নিন, এটার জন্য আলাদা রাখি
আল্লাহ পাকের নামে শুরু করছি আজকের ভিডিওটা।
না, কষ্ট করে দড়িটা ধরেন, আমি এটা
আজকের ভিডিওটা এতটুকু বলতে পারি, লাস্ট এক মাসের মধ্যে সেরা ভিডিও।
এইগুলো এটার ভিতরে দিয়ে দিই, কারণ কোনো মিস্টেক হয়ে গেলে আমাদের ভেজাল হইব, বুঝছেন?
আজকে আরেকটা ধামাকা অফার থাকতেছে। আমরা জানি উপকূলীয় অঞ্চলে অলরেডি রিমেল আঘাত এনেছে বা আজকে রাতে নাগাদ আঘাত আনবে।
ধরেন এটা না, আমি ধরি, আপনি একটু দিয়ে হ্যাঁ, সব সব কালার এক লগে দেন, সমস্যা নেই।
আমরা সবাই যারা উপকূলীয় অঞ্চলে বাস করে সবার জন্য দোয়া করি যাতে সবাই সুস্থ থাকে আলহামদুলিল্লাহ, এবং এতে যাতে আমাদের দেশের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া চাইবো।
আপনি তো বেশি ধরছেন, আপনি দিয়ে দেন।
আসলে সবচেয়ে বড় যে জিনিসটা আমরা বলি, মোকাবেলা করতে হবে। মোকাবেলা করার কিছু নেই, সবকিছুর মালিক হলো আল্লাহ। আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের ভাষাটা হওয়া উচিত, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদেরকে আশ্রম কেন্দ্রে যেতে হবে। যারা মাঝিরা আছে তারা যাতে দ্রুত আশ্রম কেন্দ্রে চলে যায়, বা যারা মাঝিরা আছে বা যারা নৌকা চালাচ্ছে বা ট্রলার চালাচ্ছে তারা যাতে তীরে চলে আসে, এই জন্য আমাদেরকে তাদেরকে সাবধান করতে হবে। তো এগুলো সবই আল্লাহর খেলা। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকের ভিডিওটা, আজকে আবারও এই রিমেলকে কেন্দ্র করে একটা বিশাল অফার আপনাদেরকে জন্য অপেক্ষা করতেছে। আসতেছে ধামাকা, সেটা হলো পোলোর মধ্যে, ঠিক আছে? আবারও ধামাকা আসতেছে। তবে আজকে এমন কিছু জিনিস দেখাবো যে জিনিসটা আপনাদের জন্য ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, এবং প্রাইস আমি চেষ্টা করব আপনাদের জন্য যতটুকু সম্ভব কমায় দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি বিশ্বাস করেন এই লটটা একটাও আমার ব্যবসা, আমার আমার আমি ইসলাম ধর্মের মানুষ, আমার ব্যবসা আমার রিজিক, আমার আল্লাহ পাক এই ব্যবসার মাধ্যমে আমার রিজিককে নির্ধারণ করে দিয়েছেন। আমি সহ আমার যারা স্টাফরা আছেন সবার রিজিক নির্ধারণ করে দিয়েছেন। আমি রিজিককে নিয়ে একটা কথা শুধু বলবো, সেটা হলো এই পোলোগুলো সরি এই টি শার্টগুলো হান্ড্রেড পার্সেন্ট শুধু অথেন্টিক না, ওদের নিজস্ব শোরুমের। এবং আমি এই পোল টি শার্টগুলো আমি দোকানে একটাও বিক্রি করার জন্য আমি রাখি নাই বা রাখবো না। আমার বিলিস্টারে ছিল, আবার বিলিস্টারে ঢুকায় রাখবো।
নিচে রেখে
শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসা থেকে আপনাদের জন্য আমি রাখছি, কারণ দোকানে রাখলে অর্ধেক সেল হয়ে যায়, আপনাদেরকে আমি দিতে পারি না। যারা যারা নেবেন এই জিনিসটা কেউ মিস করবেন না। দেখেন আমি সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে, এক একটা লটে দশটা পিস করে কিউসি ম্যান এগুলো কালেকশন করে, এবং দশটা পিসের মধ্যে সাইজটা এক একটা এক এক রকম।
এইগুলো মোটামুটি সব
এই যে আমার হাতে যেটা দেখছেন সেটা হলো এম সাইজ। আবারও বলছি, এম সাইজ পুমার hundred percent original, original পুমার হান্ড্রেড পার্সেন্ট। এই যদি অরিজিনাল না হয় এবং শোরুমের না হয় পাঁচ হাজার টাকা জরিমানা দিব। আমি জিকো ভাই ওয়াদা দিয়ে বললাম, আমার যদি কোনো কারণে প্রমাণ করতে পারেন কেউ, তাহলে আপনি আমার কাছ থেকে এসে পাঁচ হাজার টাকা জরিমানা নিয়ে যাবেন।
স্ক্যানার সহ দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্যানার সহ দেওয়া আছে, স্ক্যানার সহ। এই যে এটা হলো মিডিয়াম সাইজ, বডি আছে চল্লিশ, মিডিয়াম সাইজ বডি আছে চল্লিশ। আমি এইভাবে করে রাখছি, ও উনি ভাঁজ করে নেবে, আবার বিলিশটা ঢুকা দেবে। ফেব্রিক ভাই, ওই যে মানে স্পোর্টস টাইপের ফেব্রিক্স আছে না, অনেকটা স্পোর্টস না কিন্তু অনেকটা মিহি স্পোর্টস টাইপের ফেব্রিক্স আছে না, অনেকটা এরকম ফাটাফাটি জিনিস। এই যে এটা যেটা আমার দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার ডাবল এক্সেল সাইজ। এটার বডি আছে ছিচল্লিশ, এটা বডি আছে ছিচল্লিশ পুমার, দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি কিন্তু সাইজটা বলে দিচ্ছি। আমার হাতে যেটা এখন আসবে সেটা হলো মিডিয়াম সাইজ। আবারও বলছি মিডিয়াম সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান্টাস্টিক একটা টি শার্ট এটা।
আমার খুব পছন্দের একটা কালার, আমি এই জন্য বললাম। এবং এটার কিন্তু এল সাইজও আছে, যে মাত্র যেটা দেখালাম, এই যে মাত্র যেটা দেখাচ্ছি দেখাতে, এটার এল সাইজও আছে, নতুন করে দেখানোর কিছু নাই, মাত্র যেটা দেখালাম।
নিচে নামাই দেন।
মিডিয়ামও আছে, এলও আছে। তারপর যেটা দেখাচ্ছি সেটা হলো এক্সেল সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এক্সেল সাইজ, ফাটাফাটি জিনিস। এটা মানে কি বলবো, যারা সাদা পছন্দ করেন এবং পুমার অরিজিনাল টি শার্ট নিতে চান তারা নিতে পারেন, ফ্যান্টাস্টিক জিনিস। এটা হলো এক্সেল সাইজ, বডি হলো চৌচল্লিশ, বডি হলো চৌচল্লিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সব সাইজ রেশিও আছে না ভাইয়া?
তারপরে এটা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজ, ফাটাফাটি জিনিস, এটাও মিডিয়াম সাইজ।
হ্যাঁ,
যারা নেবেন তারা স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সাইজ রেশিওটা বলেই
তারপরে হলো আপনার এই যে এটাও মিডিয়াম সাইজ, এটা কে নিবে না বলেন, কে নিবে না?
হ্যাঁ বলে বলে তো দিব অবশ্যই।
এটা এক পিস মিডিয়াম সাইজ, যাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে যেটা আপনারা আমার কাছ থেকে দেখতে পাচ্ছেন এটাও মিডিয়াম সাইজ। এই যে কালোর মধ্যে ফেব্রিক্সটা এত আরাম সামারে পরে, এটা নেওয়ার পর আপনি বলবেন জিকো ভাই আপনার কথার সাথে শুধু কাজের মিল না, বেশি মিল আছে, অতিরিক্ত মিল। আপনি যেভাবে বলছেন তার থেকে অনেক বেশি আরাম। এবং দেখেন প্রচুর পরিমাণে স্টিচ, স্পোর্টস ফেব্রিক না কিন্তু স্পোর্টস টাইপের ফেব্রিক্স, স্পোর্টস ফেব্রিক না কিন্তু স্পোর্টস টাইপের ফেব্রিক। আমার এটা সাইজ হলো মিডিয়াম, আবারও বলছি এটা সাইজ হলো মিডিয়াম, ঠিক আছে, এটা সাইজ হলো মিডিয়াম। আর একটু আগে যে আমি কালোটা দেখিয়েছি ওটা সাইজও মিডিয়াম ছিল, এটা সাইজও মিডিয়াম। তার মানে কালোটা যে দুইটা পেয়েছি এটা হলো মিডিয়াম। এবার দেখুন এটার আরেকটা যে বান্ডেল আমি ধরতেছি, এই বান্ডেলটার মধ্যে আমি বলেই দিচ্ছি আপনাদেরকে, একটু সহজ করে দিচ্ছি। সেটা হলো
আবার
এই যে আমার হাতে সাইজটা দেখছেন, এটার এক্সেল আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজে আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজে আছে। এই কালার যেগুলো আছে এগুলো সব দশটা দশটা করে পরে আপনি বান্ডেল করে নেবেন।
দেখেন থার্টি দুইটা
কথা কি বুঝতে পারছি?
হুম থার্টি হুম হুম
দুইটা থার্টি সিক্স তিনটা, না সরি চারটা, না বেশি আছে, ওয়েট এক দুই চার পাঁচটা,
হ্যাঁ, এখানে এটাও নিয়ে নেন, এগুলো মিডিয়াম লার্জ এক্সেল সব আছে। এবার আমার হাতে যে কয়টা আছে দেখতে পাচ্ছেন, এটার হলো আপনার সাইজ হলো এক্সেল, তারপরে সাইজ হলো আপনার মিডিয়াম। That means দুইটা পিস আছে, একটা হলো মিডিয়াম একটা হলো এক্সেল।
এই যে এটা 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 থার্টি সিক্স।
খালি খালি হয়েছে এই জায়গাটা, এই জায়গাটা খালি হয়েছে।
আমি কিন্তু সাইজটা বলে দিচ্ছি, এটা কিন্তু মিডিয়াম এবং এটা সাইজ আছে এক্সেল।
না না না
আর এই মালটা ওই
আবারও বলে দিচ্ছি মিডিয়াম এবং সাইজ আছে কি এক্সেল।
ওয়েট পরে করেন, দাঁড়ান আগে কোনটা
আর মাল রয়ে গেছে, ওইদিকে নিয়ে করেন এটা।
আপনারা যারা নেবেন এই যে দেখেন কি পরিমাণ স্টিচ, এই এই টি শার্টগুলো টাকা দিলেও মিলবে না পুমার, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চৌ
এবং এই যে আমার হাতে যেটা আছে এটা হলো লার্জ সাইজ, ওই যেগুলো দশটা দশটা করে নিয়ে নিয়ে বান্ডেল করে ফেলে নিয়ে যান।
তিন পাঁচটা
লার্জ সাইজ, আবারও বলছি লার্জ সাইজ, এই যে লার্জের বডি বিয়াল্লিশ, আবারও বলছি লার্জের বডি হলো বিয়াল্লিশ, ঠিক আছে।
পাঁচটা চৌত্রিশ, পাঁচটা
ছত্রিশ
দশটা দশটা করে বান্ডেল করবেন, সুন্দরভাবে করে প্যাকেট করে রাখবেন। এবার দেখেন আরেকটা বান্ডেল আমি ধরতেছি, আসলে বান্ডেল অনুযায়ী সাইজগুলো মিলানো। এখন আমি যেগুলো দেখাচ্ছি সেটা হলো
তিরিশ দুটো লিখছেন
লিখছি, বারোটা পেয়েছি দুটো
স্মল, এই যে দেখেন ফ্যান্টাস্টিক ফেব্রিক স্মল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন স্মল।
আর ছত্রিশ
এবার আমার হাতে যেটা এটা দেখতে পাচ্ছেন, এটার আমি শুরুতেই বলেছি এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L.
ছত্রিশ ছিল নাকি পাঁচটা,
Small, medium, large, X L এবং ডাবল এক্সেল।
লিখছি তো, এই যে পাঁচটা
এটার আমি সাইজ বলে দিয়েছিলাম আপনাদেরকে, নতুন করে দেখানোর কিছু নাই।
আমার বত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পাঁচটা
এটারও স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল আছে।
আর হলো আটত্রিশ তিনটা,
আবারও বলছি এটারও স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল আছে, ঠিক আছে।
চল্লিশ চল্লিশ দেন নাই।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা চল্লিশ প্যাকিং হচ্ছে চল্লিশ হাজার।
এবং সাদাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটারও স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল আছে। আমি সরিয়ে দিলাম।
এবার হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো স্মল, ফ্যান্টাস্টিক জিনিস স্মল, আবার বলছি স্মল। এরপরে এই যে এটা যেটা, এটাও স্মল। এই যে যারা উদয়ের মতো যারা মানুষ আছেন, যারা স্মল পরেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে? ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। তারপরে হলো আমি বলছি বারবার,
বস এটা দিব বস।
এটা হলো মিডিয়াম, এটা হলো মিডিয়াম, দেখতে পাচ্ছেন মিডিয়াম, স্মল, মিডিয়াম, ঠিক আছে?
না না, আজকে না, সব আজকে দিলে কালকে
এরপরে হলো এটার কি,
আরে কালার দেখাইতেছে সব।
না, দরকার নেই, কালকে সব দেন।
হ্যাঁ that means এটার স্মলও পেয়েছি, মিডিয়ামও পেয়েছি। এবার ওই যে বলেছিলাম এই কালারটা, এটা আসলে অনেক সুন্দর একটা কালার। তার আগে এই যে এটা যেটার স্মল মিডিয়াম পেয়েছি, এটা দেখি তো অন্য কোনো সাইজ পাই কিনা, না এটা মিডিয়ামই দেখতে পেয়েছি।
এটা কি কালার? ব্ল্যাক সব।
তার মানে এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয়, এটারও সাইজ আছে small, medium,
না
এটা কি? এটা তো black, ওটা কি আছে?
large, X L, double X L, small, medium, large, X L, double X L.
রে, এর জন্যই তো সমস্যা,
আমরা মোটামুটি বলবেন যে পরে, প্রথমে বললেন না কেন, পরে আমি দেখছি যে অন্যান্য বান্ডিলে এটা আছে, এক একটা কালার তিন চার পিস করে আছে।
এর জন্যই তো বাদ দাও। এইটা কি?
হ্যাঁ এটা দেওয়া যাবে, আপনাদের যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর সাদাটা তো নতুন করে বলার আমার কিছু নেই, এটাও তো বলছি যে small, medium, large, X L, double X L আছে।
আমি কি
এবার দেখেন নতুন একটা বান্ডিল খুঁজতেছি, দশ পিসের একটা বান্ডিল থাকে। এটার এই মুহূর্তে আছে এক্সেল। যদি অন্য কোনো কালার বলে থাকি, আমার ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন এই মুহূর্তে আছে এক্সেল, ঠিক আছে?
ভুল করে লেগেছে ভাই?
এরপরে হলো আপনার এটা হলো মিডিয়াম, এটা হলো মিডিয়াম, আবারও বলছি এটা হলো মিডিয়াম।
ও না না,
না না ঠিক আছে, কিন্তু উপরে কয়টা আসছে দেখো তো এখানে।
এরপরে হলো আপনার এটা হলো লার্জ। আমি বলেছি যে এটার সব সাইজ আছে।
না মিলে অনেকগুলাই।
এবার লালটা দেখি, লালটার এটা হলো স্মল, ফাটাফাটি একটা টি শার্ট স্মল, ঠিক আছে?
তিন, চার, পাঁচ, ছয়,
এই কালারটার কি আছে মিডিয়াম, এই কালারটা দেখতে পাচ্ছি এটা হলো মিডিয়াম, ফাটাফাটি একটা টি শার্ট পুমার।
তো বারোটা আসছে, আরেকটা ব্ল্যাক
নয়,
এই কালারটা কিন্তু এক্সেপশনাল, টোটালি এক্সেপশনাল মিডিয়াম।
দশ,
তারপরে এই পুমার টি শার্টটা ভাই আমি একটা কথা বলি, এটার সাইজ হলো আপনার
বারোটা।
কিন্তু আলাদা করে করো।
লার্জ। পুমার টি শার্টটা ফাটাফাটি ভাই, কেউ যদি পছন্দ না করেন, আমি এই পুমার টি শার্টের ক্ষেত্রে ওয়াদারে বললাম টাকা রিটার্ন হবে, টাকা রিটার্ন হবে, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, টাকা রিটার্ন হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা এই পাশে রাখ। এটা
এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার স্মল দেখিয়েছিলাম, এদিকে আসো, এটা লার্জও আছে, ভিতরের দিকে আসো, এটা লার্জও আছে, এটা স্মল দেখিয়েছিলাম, এটা লার্জও আছে।
নাকি এটা ফেব্রিক ওইটা শুধু কালারটা ডিফারেন্ট।
দেখি এই লালটার আর কি সাইজ আছে, মিডিয়াম আছে। ওয়াও, that means এটার স্মল, মিডিয়াম, লার্জ তিনটে পাওয়া গিয়েছে, লালটার স্মল, মিডিয়াম, লার্জ পাওয়া গিয়েছে।
স্কাই আর স্কাই কিন্তু অনেক স্তর করে।
আর এই কালারটার একটু আগে লার্জ বলেছিলাম, এটাও লার্জ আমরা দেখতে পাচ্ছি, এবং এটা হলো মিডিয়াম। That means এটার আমরা স্মল পেয়েছি, মিডিয়াম পেয়েছি, লার্জ পেয়েছি, স্মল পেয়েছি, মিডিয়াম পেয়েছি, লার্জ পেয়েছি।
এই যে
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
নেন,
এবার আসলে প্রাইস নিয়ে কথা বলি, তবে তার আগে আরো একটা বান্ডিল, আরো কয়েকটা বান্ডিল আছে আমি দেখিয়ে দিই।
সরি মাহবুব ভাই, আপনার
এটা নিয়ে আর কথা বলার কিছু নেই, এটার সাইজ আছে সবগুলো। এটা নিয়েও কথা বলার কিছু নেই, আমি বলেছিলাম যে এটারও সবগুলো সাইজ আছে, এটারও সবগুলো সাইজ আছে।
দেখেন ছত্রিশ দুইটা। এই ভাই দেখেন ছত্রিশ দুইটা,
আমি বলেছিলাম স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
স্কাই
এটা কোনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটারও সবগুলো সাইজ আছে, small, medium, large, X L, at least small, medium, large, X L সবগুলো সাইজ আছে।
তিরিশ একটা।
এটা কিন্তু ফাটাফাটি একটা টি শার্ট, ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম। আর হলো আপনার এই যে এটার কিন্তু অলরেডি আমি বলেছিলাম যে সাইজ ইস্যুটা আমার বুঝাতে, মানে আমি মুখস্থ বলতে পারছি না, তবে আমার হাতে এই মুহূর্তে যেটা আছে সেটা হলো লার্জ।
চৌত্রিশ তিনটা।
এর আগে যদি মিডিয়াম বলে থাকি মিডিয়াম পাবেন, এর আগে যদি এক্সেল বলে থাকি এক্সেল পাবেন, এর আগে যদি স্মল বলে থাকি স্মল পাবেন।
আচ্ছা, আপনি আমার আমার রেশিও আগে কোন ভাই, আমি পাঠাই দেবো।
এরপর দেখতে পাচ্ছেন আপনারা এটাও হলো লার্জ।
তিরিশ একটা,
আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা কিন্তু সব সাইজ আছে, আমি বলেছিলাম।
ছত্রিশ দুইটা,
তো এই বান্ডিলটাও শেষ। একটু সংক্ষেপে আপনাদের জন্য আমি শেষ করছি, একটু বুদ্ধিমত্তার সহিত বলে দিচ্ছি।
চৌত্রিশ তিনটা,
এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটারও সব সাইজ আছে, বলেছি এটা সব সাইজ আছে, সব small medium large X L double X L. আমার কথাগুলো মনোযোগ শুনে নেই।
বত্রিশ,
ব্ল্যাকটা অসাধারণ, small medium large X L double X L. আমার হাতে যেটা আছে স্মল। এবার আসলে প্রাইস নিয়ে কথা বলি, এগুলো প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য রাখা যাবে।
আটত্রিশ একটা।
পুমার অরিজিনাল অথেন্টিক যে শোরুম আছে বাংলাদেশে, সেখানে যেয়ে যদি সেমটা না পান, দেখবেন লেখা আছে চোদ্দশো আঠারোশো এরকম লেখা আছে। আপনারা মাত্র নিতে পারবেন আমার কাছ থেকে অনলি আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা জি ছয়শো টাকার নিচে আমি কোনোদিন দেই নাই, খেয়াল করে দেখেন পুমা কখনো ছয়শো টাকার নিচে দেই নাই। আপনারা অতীতের ভিডিওগুলো ঘেটে দেখতে পারেন, ঠিক আছে? আপনাদের যদি কোনো কারণে আমার প্রতি ডাউট হয়, এবং অরিজিনাল একটা টি শার্ট পাঁচশো পঞ্চাশ টাকা পাই দেওয়া, উপরে আল্লাহ সাক্ষী আমি কয় টাকা লাভ করেছি, আশি থেকে একশো টাকার উপরে সাধারণত পুমা কিনে আপনি কখনো পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে আপনার লাভ করতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এটারও সাইজ রয়েছে small medium large X L, small medium large X L, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর হলো এই যে এটা একটা ফ্যান্টাস্টিক জিনিস, এটা দুই তিনটা আমি দেখিয়েছি, কিন্তু সাইজটা কি বলেছি আমার খেয়াল নাই, আপনারা শুনলে বুঝবেন। এই মুহূর্তে আমার হাতে যেটা আছে সেটা হলো লার্জ, এই মুহূর্তে হাতে যেটা আছে সেটা হলো লার্জ। এরপরে হলো এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাও হলো লার্জ, আবারও দেখতে পাচ্ছেন এটা হলো লার্জ। প্রচুর স্টিচ ভাইয়া, প্রচুর স্টিচ। প্রাইসটা মাত্র রাখছি আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা সম্ভবত এক পিস, এটা আমি যেটা বুঝলাম যেটা এক পিস, এটা সাইজ আছে লার্জ। আবারও বলছি এটা সাইজ আছে লার্জ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার সাইজও আছে লার্জ, না সরি এটা সবগুলো সাইজ আছে, সবগুলো বলেছিলাম এটা সবগুলো সাইজ আছে। পুমার যতগুলো টি শার্ট ছিল আজকে আপনি দশটা দশটা করে বান্ডেল করে এরকম করে দিয়ে দিবেন।
দাঁড়ান, হ্যাঁ লেখেন তিরিশ করা
আমি আপনাদেরকে একটা মহব্বত করে কথা বলি ভাই, দেখুন আমার এখানে কত টি শার্ট দেখছি দিছি, হ্যাঁ এটা আছে, সরি ক্ষমা করবেন, এটারও সবগুলো সাইজ রয়েছে।
একটা লেখ। চৌত্রিশ হচ্ছে চারটা, না সরি বত্রিশ।
লাস্ট ওয়ান এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার ফেব্রিক্স ভাই মোম পালিশের মতো মোম, এটারও সবগুলো সাইজ রয়েছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল এবং ডাবল এক্সেল।
হ্যাঁ,
স্মল আটত্রিশ, মিডিয়াম চল্লিশ, এল বিয়াল্লিশ, এক্সেল চৌচল্লিশ, ডাবল এক্সেল ছিচল্লিশ।
চৌত্রিশ চারটা, চারটা,
বলেই দিচ্ছি সাইজ মেজারমেন্টটা, স্মল আটত্রিশ, মিডিয়াম চল্লিশ, এল বিয়াল্লিশ, লার্জ হলো গিয়ে আপনার সরি এক্সেল হলো চৌচল্লিশ, ডাবল এক্সেল
এটাও চারটা, ছত্রিশ,
হাফ হাতা শার্টগুলো দেন।
ছিচল্লিশ, ঠিক আছে?
আটত্রিশ হচ্ছে একটা,
ফাটাফাটি ভাই, আমি মহব্বত করে কথাটা বললাম, হাফাতা শার্টটা দেন না লাস্টে আমি মহব্বত করে বললাম ভাই, এই যে দেখেন আমার কত টি শার্ট, আমি কিন্তু দেখাচ্ছি না। এই টি শার্টগুলো শুধুমাত্র আপনাদের জন্য ভালোবাসা থেকে আমি রেখেছি এবং আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এইবার ফাটাফাটি একটা জিনিস, প্রচন্ড গরমে প্রচন্ড আরামে যেমন টি শার্ট দেখিয়েছি, যারা নাকি একটু কলার সহ হাফাতা শার্ট পরতে চান ভাই, আপনি দেখুন মন জুড়িয়ে যাবে ভাই।
তিরিশ একটাই। হ্যাঁ হ্যাঁ,
What a shirt ভাই, আমি যে ধরে আসছি আমাকে দেখেন কতটা সুন্দর লাগে ভাই। এই জিনিস পরবেন না তো কখন পরবেন ভাই? ঠিক আছে, কারো বয়স যদি ষাট পঁয়ষট্টি হয়ে যায় যে আমি একটু ইয়েলো কালার পরবো না, তাদের হিসাব ভিন্ন, কিন্তু ভাই মনের ব্যাপারটা অনেক বিষয়, আপনি কি পরলেন সেটা বড় জিনিস না, কিন্তু কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিরিশ লেখেন দুইটা, এনে ভাই দুইটা লেখেন, দুইটা, ওই তিরিশ দুইটা। হ্যাঁ, মানে কি ওই যে এইটা চেকের
এবং যারা ষাট বছরের বেশি তারাই যে এই কালারটা পরবেন। What a fabrics, এবং এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়। এই যে দেখেন এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়, অনেকটা ধুতি ফেব্রিক্সের মতো ফ্যান্টাস্টিক কাপড় এবং লিলেন কাপড়, লিলেন কাপড় যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটাই তো বেশি দরকার আসলে ভাই,
ব্র্যান্ড হলো ভার্সাস, ব্র্যান্ডের নাম বলে দিচ্ছি ভার্সাসের ভাই, ফাটাফাটি জিনিস ভাই, ভার্সাসের নাম আপনারা শুনেছেন, ঠিক আছে, আমার নতুন করে বলার কিছু নাই।
এটা বেশি দরকার আসলে। ছত্রিশ দুইটা,
অসাধারণ ফেব্রিক্স, প্রত্যেকটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
বত্রিশ দুইটা,
প্রত্যেকটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইস একদম আপনাদের জন্য সর্বোচ্চ রেকর্ড।
চৌত্রিশ দুইটা, থার্টি এইট একটা।
এটা আমার এখনো পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে, তারপর আমি সবসময় ভালোবাসার কাঙ্গাল, আমি
ভুলে
থার্টি এইট দেন নাই?
আপনাদের জন্য সাড়ে সাতশো টাকাই রাখবো। যদি আমার আটশো টাকা করা উচিত
থার্টি তো দুটো দিচ্ছি,
হ্যাঁ
ছিল, আমি বলেছিলাম, পারলাম না।
তোমার এখানে আটটা নয়টা হয়েছে, হবে তো দশটা।
ওয়ারটা দেখেন, চেকটা দেখেন ভাই, এর ফেব্রিক্স দেখটা যদি হাতে নেন, আপনি যদি হাতে ফেব্রিক্সটা নেন তখন বলবেন জিকো ভাই কি দেখলাম, দেখলাম চাকটা নিয়ে আপনি দিলেন আমার রাজধানী, আলহামদুলিল্লাহ বলবেন আপনি আমাকে, বললাম আমি ফেব্রিক্স দেখলে, ঠিক আছে।
এই দেখ দুইটা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে বত্রিশ পাঁচটা। সরি, আপনি কত লিখছেন?
আস্তে কথা বলো। ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আপনি তাহলে ভুলকে ভুল করছেন। এক
এবার আসেন, ঘূর্ণিঝড় রিমাল শুরু হয়ে গিয়েছে এবং আপনার জন্য আবার একটা ঘূর্ণিঝড় দিচ্ছি স্মল সাইজের।
তিন চার পাঁচ,
এর আগে এক ঘূর্ণিঝড়ে আমি লন্ডভন্ড। আশা করি যারা অনেকেই পান নাই, ভালোবাসা থেকে আজকে অনেক কষ্টে
এটা বলো
তিনটা।
ম্যানেজ করেছি স্মল সাইজ, আমার সব শেষ হয়ে গিয়েছিল।
হ্যাঁ এই যে এই যে
অনেকে খুব দুঃখ প্রকাশ করেছেন, তাদের দুঃখের প্রতি আমি রেসপেক্ট জানিয়ে আজকে চেষ্টা করছি।
আর ছত্রিশ দুইটা,
দুইটা,
যারা নিতে পারেন নাই তারা অবশ্যই নেবেন, যারা নিয়েছেন যাদের প্রয়োজন তারা আরো চাইলে
হ্যাঁ
ভালো করে বুঝে পাঁচ সাত নয় দশ,
যদি প্রয়োজন মনে করেন নেবেন, ঠিক আছে। এই প্রাইস কখনোই হবে না। ঘূর্ণিঝড় রিমেল শুরু, হুগো বসের অরিজিনাল মাল।
ছত্রিশ কত?
দেখেন টিস্যু ব্যবস্থা করলাম, একেবারেই আমি অনেক কষ্ট করে এটা ম্যানেজ করেছি।
দুইটা না, চৌত্রিশ
দেখেন এটা কালারটা, ঠিক আছে, কালারটা দেখতে পাচ্ছেন।
বত্রিশ তিনটা।
তারপরে হলো গিয়ে এটা হলো গিয়ে ওটা ছিল হুগো বসের অফ হোয়াইট কালার, এটা হলো গুচির প্রিন্ট, এটা হলো গুচির প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হলো লাকোস্টের। মা ভাই কথা বলেন বসের সাথে। এই দেখেন প্রত্যেকটা টিস্যু খুলতেছি, সব স্মল সাইজ।
আপনি নিলে
এটা হলো লাকোস্টের। এখন আসেন ঘূর্ণিঝড়টা কি ঘূর্ণিঝড়, এগুলো ছিল ফিক্সড এক হাজার টাকা করে, স্মল সাইজ ফিক্সড এক হাজার টাকা করে।
এটা তুমি একটা পলিথিন দাও,
আপনাদেরকে আমি আবারও দিলাম, একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলে সাতশো করে চোদ্দশো, সরি দুইটা নিলে সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে একুশশো, যান তিনটা নিলে দুই হাজার, আগে সে প্রাইস।
এনেন, আপনি
তিনটা নিলে দুই হাজার টাকা আমি করে দিলাম, ঠিক আছে। এই দেখেন ইউএস পোলো, এগুলো কিচ্ছু ছিল না ভাই, নতুন ভাবে আজকে এনেছি আপনাদের জন্য ভালোবাসা।
ফোন দিয়ে আসছেন এই ভাই সাকিব ভাই
আপনারা যে রাগটা আমার উপর করছেন যে ভাই পেলাম না, এই না সেই না, এই যে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লেইনের ফাটাফাটি ফাটাফাটি টি শার্ট, সব স্মল সাইজ।
হ্যাঁ
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
ভাই আমার একটু হেল্প লাগবে।
আবারও বলছি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনাদের জন্য আজকে আমি শেষ একটা ঘূর্ণিঝড় অফার দিচ্ছি।
লাগাবো
একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলেও সাড়ে সাতশো করে পনেরোশো, আর তিনটা নিলে তিন সাথে একুশশো, যান দুই হাজার টাকা করে দিলাম আপনাদের জন্য। মহব্বত, মহব্বতে বাংলাদেশ করে দিলাম। আমি জানি আমার কোনো ব্যবসা হবে না, একদম আল্লাহ সাক্ষী নিয়ে বললাম কোনো ব্যবসা হবে না। আমি যদি তিনটা দুই হাজার টাকায় দিই আমার গাড়ি ভাড়াটা লস হবে। যদি বিশ্বাস না হয় আল্লাহর দোহাই লাগে, কোনো কমেন্টস করবেন না, আপনার নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। এটা দিলাম, মহব্বতে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। যারা নেবেন এই যে দেখেন ক্যালভিন ক্লেইন, এই যে দেখেন ক্যালভিন ক্লাইনের এই মালগুলো কি ছিল? কখনো ছিল না, খেয়াল করে দেখেন, ঠিক আছে, কখনো ছিল না। যারা নেবেন তাদের জন্য আমি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং যারা তিনটা নেবেন তারা কিন্তু দুই হাজার টাকা পাচ্ছেন। একটা নিলে সাড়ে সাতশো টাকা, দুইটা নিলেও সাড়ে সাতশো করে পনেরোশো টাকা, একমাত্র তিনটা নিলে আপনারা দুই হাজার টাকা পাচ্ছেন। এবং আমি যে কালারগুলো দেখাচ্ছি আর কথা বলবো না, কারণ এই কালারগুলো নিয়ে আর কথা বলার কিছু নাই, এই মালগুলো নিয়ে কথা বলার কিছু নাই, ঠিক আছে। ফাটাফাটি জিনিস, এই যে দেখেন লাকোস্টের প্রত্যেকটা থেকে টিস্যু পেপার বেরোচ্ছে, আজকে আসছে এগুলো সব। এবং আপনি বিশ্বাস করেন আর না করেন, সবগুলো পলি খুলে আপনাদের জন্য আমি দেওয়া হয়েছে, প্রত্যেকটা দিক থেকে টিস্যু পেপার বেরোচ্ছে। এটা কিন্তু আরমানি এক্সচেঞ্জ, ভুলে যান না, কেউ মিস করেন না, ঠিক আছে। আরমানি এক্সচেঞ্জ, এই যে দেখেন আরমানি এক্সচেঞ্জ, যে আগে অফার করবেন সে আগে এই দুইটা পাবেন, ভুলও মিস করেন না, ঠিক আছে। এই যে হুগো বস, মাথা নষ্ট, হ্যাঁ বারোশো টাকা ছিল, খেয়াল করে দেখেন এগারোশো টাকা ছিল, এগারোশো টাকা বারোশো টাকা, ঠিক আছে। আমি দিয়ে দিলাম আপনাদেরকে মহব্বতে, মহব্বতে দিয়ে দিলাম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা ব্যবসা আমি করি না মাঝে মধ্যে ভাই, মাই চেষ্টা করি আপনাদেরকে মহব্বতে দেন। গতকাল ভিডিও দেই নাই, ইচ্ছা করে ভিডিও দেই নাই আমি, আমি গতকাল মাল কালেকশনে ছিলাম এবং আপনাদের জন্য আমি চেষ্টা করেছি। এবং আমি বলতে পারতাম যে আপনাদেরকে আমি কি বলবো যে এগুলো এমনিই আমার নয়শো থেকে এক হাজার টাকা সবসময় সেল হয়, এক হাজার টাকা চোখ বন্ধ করে সেল হয়। এবং দেখেন এই যে প্রত্যেকটা দেখাচ্ছি, জ্ঞান গেল, তারপরে হলো লাকোস্ট, লাকোস্টের এইটা ফাটাফাটি, তারপরে ইউএস পোলোর এই যে দেখেন ফাটাফাটি জিনিস, ফাটাফাটি, ওয়াটার ফেব্রিক, ওয়াটার ফেব্রিক, ঠিক আছে। এই যে হুগো বসের এইটা, যারা আজকে যদি কেউ মিস করেন এরপরে আপনারা ছয় মাসের মধ্যে এই ধরনের অফার পাবেন না, এটা আমি বলে দিব। অন্তত এত কম হবে না, এত কম হবে না। লিভাইস, কেন ইমাজিন, লিভাইস এত কম কখনোই হবে না, কখনোই হবে না, কখনোই না। আমি আবারও বলছি, কখনোই হবে না, ঠিক আছে। এত কম কখনোই হবে না। হোয়াট জিনিস ভাই, মন জুড়ে যাবে। লাকোস্ট আর মনে হয় দেখানোর প্রয়োজন নাই, প্রত্যেকটা জিনিস আমি দেখালাম, ঠিক আছে।
লাস্ট একটা আছে, ওটা দেখো।
তো যাই হোক, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা সাইজ হলো স্মল, একটা নিলে সাড়ে সাতশো, দুইটা নিলে সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে দুই হাজার টাকা, তিন সাথে একুশশো আসে না।
অন্য কোনো সাইজের অফার না, শুধু স্মল।
এবং অন্য কোনো অফারের সাইজের অফার নেই, শুধু স্মল সাইজ, শুধু স্মল সাইজ। আপনাদের কথার কারণে আমি মেন এটা মেনটেন করেছি। তো আমার ঠিকানাটা বলে দিচ্ছি, Ananya shopping complex, Baridhara D O H S, first floor, দুশো ষোলো নম্বর দোকান। আর আর পুমা টি শার্টগুলো ভেরি ভেরি রেয়ারেবল, আপনারা যারা নেবেন না টোটালি মিস it. আর এই অফারটা যারা নেবেন না আসলে আপনারা বোকা স্বর্গে বাস করবেন, এতটুকু শুধু বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।